আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
আওয়ামী লীগের হারিয়ে যাওয়া রত্ন ওবায়দুল কাকু 10 মাসের বিরতির পর হুট করেই লাইভে হাজির। না কোনো প্রেস কনফারেন্স, না কোনো ব্রিফিং, সোজা ঝাঁপ দিলেন অনলাইন টকশোতে। কাকুর মুখ দেখেই যেন ফেসবুকের মাথা নষ্ট। ফেসবুক তো কেঁদেই ফেলল, আমারে মাফ করে দাও কাকু, আমার কোনো দোষ নাই, আমি আর এই রাজনীতির লোড নিতে পারতেছি না। আওয়ামী লীগ আর বিএনপির ঠেলাঠেলিতে ফেসবুক এখন একেবারে ট্রমার মধ্যে। ফেসবুক বলে, আগে জানলে বাংলাদেশে আসতাম না ভাই, আর এই রাজনীতির লোড নিতে পারতেছি না। এখন প্রশ্ন, শেষবার কাকু লাইভে কবে আসছিলেন মনে আছে? ঠিক ধরছ ভাই,
লোডশেডিং আছে, লোডশেডিং আছে।
যখন টিকটক আর ফেসবুক বন্ধ করার সময় লাইভে আসছিল। আর এবার লাইভে এসে সরাসরি বললেন, আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন হয় না, হবে না, আর গ্রহণযোগ্যতা তো অনেক দূরের কথা। এই কথা শুনে আমার তো মাথার মধ্যে একটা কথাই ঘুরঘুর করতেছে, কাকুরে দেশে আয়না সিদ্ধ ডিম থেরাপি দেওয়া উচিত। আপনারা কি বলেন বন্ধুরা, কমেন্ট করে জানান।
আমি পারি না, আর পারি না।
কাকু কিন্তু এখানেই থামেননি, আরও বললেন, ওনারা আদৌ নির্বাচনে যাবে কিনা তা নিয়েও আমরা সন্দিহান।
আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান।
মনে হচ্ছিল আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে দেশটাই মনে হয় ভেঙে যাবে। কাকুর এইসব হুমকি ধামকি টাইপ কথাবার্তা শুনে তো আমার মাথায় আগুন। মন চাইলো কাকুরে হাতে পাইলেই, না না বলতেছি না, ইউটিউব ব্লক মেরে দেবে, বুঝে নিয়েন, বাঁশ দিয়া চান্দে পাঠাই দিতাম। তো বন্ধুরা, আপনারা এখন আমাকে পরামর্শ দেন কাকুরে কি করা যায়। ঝটপট কমেন্টে জানান, প্রতিটা কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। আরেকটা কথা বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।